কি করছে এখন? তুমি কি করছো?
আমি হাড়ি মারছি।
হ্যাঁ, হাঁড়ি পরিষ্কার করো। কেন? মা কোথায়?
মা মা ছেড়ে মা ছেড়ে চলেছে।
হ্যাঁ, মা ছেড়ে চলে গেছে। আর বাবা?
বাবা বাবা ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, মাও ছেড়ে চলে গেছে, বাবাও ছেড়ে চলে গেছে। বাড়িতে কে আছে? বাড়িতে কে কে আছে তোমার? দুই ভাই আছে। আর তুমি? উঠে আসো, উঠে আসো। এতটুকু বাচ্চা কিভাবে কাজ করে? তোমার নাম কি বাবু?
আমার নাম শেখ নাজিবুল।
নাজিবুল। তোমার নাম নাজিবুল? এটা কে হয় তোমার?
ওটা আমার বোন হয়।
বোন হয় তোমার? তুমি কাজ করতেছো কেন?
আমি এই ঘর ঝাঁটাচ্ছি।
কেন কাজ করছো কেন তুমি? তোমার বাবা মা কোথায়?
বাবা মা নেই।
বাবা মা নেই মানে? এটা রাখো তো, এটা রাখো, এদিকে আসো। ওইটা উকি মারছে, ওটা কে?
ওটা আমার ছোট ভাই।
এটা তোমার ছোট ভাই?
হুম।
এইদিকে আসো তো। কি হয়েছে তোমাদের বলো তো একটু।
আমার বাবা মা কেউ নেই,
বাবা মা নেই মানে? বাবা মা কোথায় গেছে?
চলে গেছে,
কোথায় চলে গেছে? বাবা মা কোথায় চলে গেছে?
পালিয়ে গেছে।
কি করে পালালো? কি হয়েছে তোমাদের বলো তো একটু, আমি বুঝতে পারিনি।
বাবা বাবা একটা মেয়ে ছেলে পালিয়ে গেছে,
বাবা একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, তারপর?
বাবা মেয়েলে চলে গেছে, মা কিছুদিন ছিল, মাও ছেলেলে চলে গেছে।
হ্যাঁ, মানে বাবা একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, কিছুদিন মা ছিল, তারপর মাও একটা ছেলেকে নিয়ে পালিয়ে গেছে তোমাদের ছেড়ে। তোমার নাম কি মামনি?
সালেমা খাতুন।
কি?
সালেমা খাতুন।
সালেমা খাতুন। তোমার নাম?
শেখ আজিজুল।
শেখ আজিজুল। তোমাদের এইটুকু বয়স, এই বয়সে তোমাদেরকে রেখে কিভাবে ছেড়ে চলে যায়? তোমার বয়স কত?
আমার বয়স সাড়ে দশ।
সাড়ে দশ। তোমার?
সাড়ে
সাত বছর। তোমার বয়স কত? চার বছর না? এইটুকু মেয়ে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে খাবার দাবার কে কে তোমাদের খাওয়া দাওয়া দেয় কে?
আমরা ভিক্ষা করে এনে ভিক্ষা করে এনে কাজ করে এনে এনকে খাওয়াই।
কি কি?
ভিক্ষা করে এনে কাজ করে এনে এনকে খাওয়াই।
তুমি বড়?
হ্যাঁ।
ও, তুমি বড় ভাই, তুমি এদের দাদা, তুমি ভিক্ষা করো, ভিক্ষা করে যা নিয়ে আসো তা ওদেরকে খাওয়াও। কে রান্না বান্না করে?
রান্না বান্না আমি করি।
রান্না বান্না তুমি করো? কি একটা অবস্থা, এই বয়সে সংসারের সব দায়িত্ব নিয়েছে। তোমার নাম কি বললে? নাজিবুল। দেখো এই বয়সে তার দুই ভাই বোনকে দেখছে।
এ বা- এদের বাবা নেই তো।
আপনারা কারা?
আমরা পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী আপনারা? এই যে বাচ্চা তিনটি আছে, সত্যিকারে এদের এই অবস্থা?
হ্যাঁ, বাবা তো পালিয়ে গেছে মেলে, এনার মা কিছুদিন ছিল, তারপরে এনার মাও চলে গেছে, এক ছেলে একটা ছেলে।
তাহলে
এটা দিকে করে রান্না করে দু ভাই বোন খাওয়া, আমরা পাড়া প্রতিবেশী তো দিচ্ছি তো।
আপনারা দেখতেছেন তাই এই অবস্থায় আছে, কেউ একটু সাহায্য করে না? তোমরা যে এই অবস্থায় আছো তোমাদের কেউ সাহায্য করে না?
না।
অন্য লোকের কাছে চাইছিলে কেউ আমাকে সাহায্য করে না।
অন্য মানুষের কাছে গিয়েছিলে তোমরা সাহায্য চাইতে, তোমাদের কেউ সাহায্য করে নাই?
হ্যাঁ। না না,
কি একটা অবস্থা। তোমরা কি খেয়েছো? তোমরা কি কিছু খেয়েছো?
আমরা কোনো খাইনি, কখনো কোনো খাইনি।
কোনো খাইনি।
কিছু খাওনি?
না।
কখন থেকে? আজকে অর্থাৎ বারোটা বাজে, সকাল থেকে কিছু খাওনি?
হ্যাঁ, আমাদের চাল নেই, এই জন্য কোনো খেতে পাইনি।
চাল নেই
কি বলছো?
আমাদের কোনো চাল নেই।
আমাদের চাল নেই, খেতে পাইনি।
বাড়িতে চাল নাই?
না,
ভিক্ষা করতে যাও তুমি?
হ্যাঁ, আজ দুদিন শরীরটা খারাপ বলে আমি ভিক্ষা করতে যাইনি।
আজকে দুই দিন থেকে শরীর খারাপ,
হ্যাঁ,
খাওয়া হয়নি কয়দিন?
দিন খাওয়া হয়নি।
তিন দিন খাওয়া হয়নি।
তিন দিন না খেয়ে আছো তোমরা সত্যিকারে?
হ্যাঁ,
কি একটা অবস্থা, ছোট ছোট বাচ্চা, কি এইভাবে সম্ভব বেঁচে থাকা? কিছু তো একটা খেয়েছো, তিন দিন তো না খেয়ে থাকতে পারো না। কি কি খেয়েছো, কি খাইছো?
তিন দিন একটা তিন দিন ঘরে পচা পান্তা ছিল, সেই পচা পান্তা খেয়ে টিকে আছি আমরা।
তিন দিন আগে রান্না করেছে, সেই রান্না ছিল, সেই রান্না করে সেই রান্নাটা খাচ্ছ এখন। সে কোথায়? নিয়ে আসো তো দেখি। এ বাবু শোনো এদিক, তোমার মা কতদিন আগে চলে গেছে?
পাঁচ মাস,
তোমার বাবা কয়দিন আগে চলে গেছে?
দু বছর,
মা, বাবা, মা বাবা তোমাদের কেউ দেখে না?
পাঁচ মাস। না না, নানা নানি কেউ নাই, কেউ নাই।
কেউ দেখে না? তোমার নানা নানি কেউ নাই? এইটুকু বাচ্চা দেখো কিভাবে শীতের দিন, দেখো নাই কোনো ভালো কাপড়, না ভালো খাবার, এমনকি খাওয়া দাওয়া ঠিকভাবে পাচ্ছে না। এটা কি, এটা কতদিন আগে রান্না করেছিলে?
পান্তা তিন দিন আগে।
মানে এটা তিন দিন আগে রান্না করেছিলে? তিন ভাই বোন এটা খেয়ে আছো? তোমার শরীরের খারাপ বলে আজ ভিক্ষা করতে যাওনি?
না।
আপনারা দেখেন বাচ্চাগুলো। আচ্ছা, এই বাড়িটা কার?
হ্যাঁ,
এই বাড়িটা কার? পাড়া প্রতিবেশীর, পাশের বাড়ির?
পাশে।
তা এই বাড়িটা থাকো তোমরা? আপনারা দেখতে পাচ্ছেন এই রোডের সাইডে এরা থাকে, খুব খারাপ অবস্থায়। আপনারা আপনাদেরকে কি বলে বোঝাবো, দেখেন আমার আসলে কপালটাই খারাপ, আসলে কি একটা বলবো, তিন দিনের বাসি পান্তা খেয়ে জীবন বাঁচাচ্ছে। এগুলো খেলে তো শরীর খারাপ হবে,
কি করবো, পেট তো চালাতে হবে।
পেট চালাতে হবে বলে এইগুলো খাবে? এগুলো তো খাওয়া যাবে না, এটা খেলে তো শরীরে অনেক শরীর খারাপ করবে।
তারপরে আমাকে না না খেয়ে তো থাকতে পারবো না,
সেটাও তো আসল কথা, সেটা তো বাস্তব কথা। আজকে যাওনি ভিক্ষা করতে?
শরীর খারাপ।
শরীর খারাপ তাই বলে আজ ভিক্ষা করতে যাওনি?
হ্যাঁ।
কি হয়েছে তোমার?
আমার আমাকে শরীর খারাপ বলে অনেক ভিক্ষে ভিক্ষা করতে যায়নি।
তোমার শরীর খারাপ, তুমিও ভিক্ষা করতে যাও?
ওদেরকে নিয়ে যাই না, আমি যাই যখন তখন।
রান্না বান্না কে করে?
রান্না বান্না আমি করি।
রান্না বান্না তুমি করো?
হ্যাঁ।
তোমার নাম কি বললা?
শেখ আজিজ।
আজিজুল। তোমার বাবা মা ফোন করে না আর যোগাযোগ করে না তোমাদের সাথে?
তোমার বাবা বা কোনোদিন খোঁজ খবর নাই।
তোমাদের বাবা মা তোমাদের আর কোনোদিন খোঁজ খবর নেয় না?
না।
না।
দেখতে পাচ্ছেন চার পাঁচ বছরের ছোট ফুটফুটে মেয়ে কত সুন্দর, অথচ বাবা মা খোঁজ নেয় না। এইটুকু টুকু বাচ্চাদের দেখে কিভাবে এইটুকু বাচ্চাদেরকে রেখে কিভাবে চলে যায়? আচ্ছা এটাকে রেখে দাও, আচ্ছা দাও আমি রেখে দিই। এখানে রান্না হয়?
হ্যাঁ।
হ্যাঁ।
তোমরা রান্না করে সবাই মিলে?
হ্যাঁ।
ঘুমাও কোথায়?
হ্যাঁ।
দেখি চলো দেখি ভিতরে যাই একটু, দেখি দেখি। এইখানে ঘুমাও? হ্যাঁ, বাবা মা এখানে আগে থাকতো?
হ্যাঁ।
দেখেন দর্শক, বাবা মা এখানে থাকতো আগে, আজকে পাঁচ বছর হয়ে গেল বাবা মা নেই, বাবা চলে গেছে, মাও চলে গেছে দু বছর আগে। মা চলে গেছে কয় মাস হয়?
মা চলে গেছে পাঁচ মাস হয়ে গেছে।
মা কিভাবে পারে এইভাবে ছোট ছোট বাচ্চাকে রেখে চলে যেতে? তো আপনারা দেখছেন, আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করেন যাতে এই ভিডিওটি এদের বাবা মার কাছে পৌঁছাতে পারে, যেন বুঝতে পারে তারা যে তাদের ছেলে মেয়ে কী অবস্থায় আছে, কীভাবে দিন কাটাচ্ছে, তারা যেন অনুভব করতে পারে, তাদের মাঝে যেন মনুষ্যত্ব ফিরে আসে। অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখে চলে আসে। আর আপনারা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন যেন এদের জন্য আমরা কিছু করতে পারি। এদের মুখের দিকে তাকিয়ে অবশ্যই আমাদের কিছু করা উচিত। তোমরা বাইরে এসো, আসো তো।
আজ যদি বাবা মা থাকতো তবে আজকের আমাদের এই অবস্থা হতো না।
এই তোমরা কাঁদছো কেন? এইদিকে আসো, এইদিকে আসো। এই তোমরা কাঁদছো কেন? হ্যাঁ মনা, তুমি কাঁদো কেন? তুমি ছোট বাচ্চা না, বাবা মা নাই বলে তুমি কাঁদছো? এইভাবে কাঁদা যাবে না তো, ছোট বাচ্চা তোরা।
তুমি বড় ভাই তাই তো না? কান্না করো না ভাই, তোমাদের সাথে আমি আছি আর তোমাদের জন্য সব কিছু আমি করব, ঠিক আছে? কান্না করো না, কান্না করো না বাবু, কান্না করতে নেই। তুমিও কান্না করো না। তুমি কান্না করছো কেন? তোমাদের বাবা মা ছেড়ে চলে গেছে তাই কান্না করো?
আমাকে মা বাবা থাকলে কষ্ট হতো না।
তোমার বাবা মা থাকলে এইভাবে কষ্ট হতো না। বড় ভাই কান্না করছে, বড় ভাই বুঝতে পারছে এ ভিক্ষা করে ছোট ভাই বোনদেরকে খাওয়া পাচ্ছে তিন বেলা, কত কষ্ট করে আছে এরা। তিনজন যে খাবে দুবেলা তিন বেলা, সেটাইও জোগাড় করে ভিক্ষা করে। কি একটা অবস্থা। আজকে শরীর খারাপ বলে ভিক্ষা করতে পারো নাই তাই না? চাল ডাল আছে কিছু?
চাল টাল আছে, অল্প আছে।
দেখি, দেখো তো দেখি কতগুলো আছে, কি কি আছে। তো ভিক্ষা করতে পারে নাই জন্যে এরা ঠিকভাবে খাইতে পারে নাই।
না।
তো এইটুকু চাল আছে?
হ্যাঁ,
ভিক্ষা করে চাল করে কি করো? ভিক্ষা করো না নাকি
কিছু বিক্রি করে কিছু খাই।
খাই।
কিছু বিক্রি করো?
হ্যাঁ।
এইটুকু চাল দিয়ে কি হবে? পরবর্তী খাওয়ার জন্য হয়তো বা রেখে দিচ্ছে। আর এর শরীর খারাপ তাই ও ভিক্ষা করতে যাইতে পারে নাই। তোমরা আর কান্না করো না, তোমাদের আর কষ্ট হবে না, আমি আছি, আমি তোমাদের সবসময় থাকবো। তো দেখেন এদের কি অবস্থা। তো আপনারা এই বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আপনারা সহযোগিতা করবেন। তোমাদের ঠান্ডার পোশাক আছে? তাও নাই?
অনেক লোককে বলেছিলাম ঠান্ডার পোশাক কিনে দিতে, কেউ কিনে দেয়নি।
কেউ কিনে দেয়নি।
অনেক লোককে বলছিলে যে ঠান্ডার কাপড় কিনে দাও, কেউ কিনে দেয় নাই?
না।
আচ্ছা, এখানে বাজার কোথায়, কোথায় পাওয়া যাবে, কোন দিকে?
সে বাজারে।
সামনে বাজার আছে?
হ্যাঁ।
তো তোমরা এখানে থাকো, চাল ডাল তো কিছু নাই, আমি বাজার যাই, বাজার থেকে তোমাদের বাজার করে নিয়ে আসি।
আমি যদি সব সব যদি করতে পারি তাহলে আমার দাদা কষ্ট পাইতো না।
তুমি যদি সব কিছু করতে পারতে কষ্ট হতো হতো না।
না।
তুমি আমার সাথে চলো।
তুমি এদিকে আসো, আমি তোমাকে বলি, তুমি লেখাপড়া করো?
না, একটু সময় পড়াশোনা করতাম।
তুমি পড়াশোনা করতে তুমি?
হুম।
দাদা তোমার কীভাবে যে ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ দেবো।
কেন? আরে আরে না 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 না, তুমি কি? তোমরা আমার ছোট্ট ভাই, তোমরা ভাই বোন, আমার নিজের ভাইয়ের মতো। তোমরা ছোট ছোট। দেখেন গ্রামের মানুষরা এসছে দেখতেছে, অথচ কি বলবো, সত্যি অনেক খারাপ লাগতেছে। তো আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার পাশে থাকবেন, এমনকি এদের ভালো কিছু করে দিতে পারি, আর এদের পরবর্তী ভিডিও যেন আপনাদের দেখাইতে পারি, সেজন্য আমাদের সাথে থাকবেন। তা আমি তোমাকে কিছু টাকা দেই, তুমি রাখতে পারবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি তোমাকে কিছু টাকা দেই, টাকাগুলো তোমার কাছে রাখিও। তোমার ভিডিও দেখে যদি কেউ আসে, তোমার আমার বাবা মা যদি কেউ আসে, অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি আপনার নাম্বার দিয়ে যাব, আপনারা জানাবেন। তো আপনারা পাড়া প্রতিবেশী, আপনারা একটু দেখে রাখবেন, আপনারা একটু পাশে থাকবেন, যত যা লাগে আমি দেব। তো ভালো আছো তো না? তো ভালো থাকো।
দাদা তোমার কীভাবে যে ধন্যবাদ জানাবো।
জানাবো। তুমি যে সাহায্য করছো।
তুমি যে আমাদের সাহায্য করেছো।
তোমার মতো তো অনেক ছেলে মেয়ে আছে যা আমরা তাদেরকে দেখি। আমি একাই না, আমার অডিয়েন্স আছে, অর্থাৎ আমার ভিডিও দেখার মতো লোক আছে, এরা তোমাদেরকে সাহায্য সহযোগিতা করে, সেগুলো আমি তোমাদের মাঝে বিতরণ করি। এভাবে অনেক শিশুদের জন্য আমি এর আগে ভিডিও দিয়েছি এবং সহযোগিতা করেছি। তারা এখন মোটামুটি বেশ ভালো আছে। ওরা এখন পরিশ্রম করছে, অনেকেই লেখাপড়া করতেছে, অনেকেই ব্যবসা করতেছে। তোরা থাকো, যা বাজার করে দিয়েছি তা রান্না করতে পারবে তো?
হ্যাঁ।
তাহলে কি খুশি হয়েছে তো?
হ্যাঁ।
তো দেখেন এই বাড়িটায় তিন ভাই বোন থাকে, বাবা মা কেমন, এই ছোট ছোট বাচ্চাদেরকে রেখে এই ছোট ছোট বাচ্চা কিভাবে এই বাড়িতে থাকে। এখানে পাড়া প্রতিবেশীরা এসে দেখতেছে তারা কিভাবে আছে। তো আসলে এটি প্রকৃত একটি ঘটনা, জায়গায় খুব সংকট, তারা এখানে আছে। অথচ যদি এদের বাবা মা থাকতো তাহলে অবশ্যই একটু ভালো থাকার চেষ্টা করতো। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করবেন যেন এদের বাবা মার কাছে ভিডিওটি পৌঁছে যায়, যেন তারা দেখতে পারে, বুঝতে পারে তাদের সন্তান এখন কি অবস্থায় দিন কাটাচ্ছে, অথচ নিজের সুখ শান্তির কথা চিন্তা করে তারা ছেড়ে চলে গেছে। তো তারা যেন এই ভিডিওটি দেখে তাদের সন্তানের কাছে আবার ফিরে আসে, তাদের ছেলে মেয়েকে একটু ভালো রাখার চেষ্টা করে। আমার কাম্য এটাই, চাওয়া পাওয়া। আজকে এই অবস্থায় শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন।